জাহাজ চালাতে যেমন দরকার একজন ক্যাপ্টেন এবং দক্ষ টিম, তেমনি একটি সফটওয়্যার প্রজেক্ট সফল করতে দরকার ডেভঅপস টিম। একজন ক্যাপ্টেন যেমন একা সমুদ্র যেতে পারে না, ঠিক তেমনি শুধুমাত্র কোড দিয়ে আজকাল আর সফটওয়্যার প্রোডাকশনে নেওয়া যায় না।
এই অ্যানালজি ধরেই বলি, যদি সফটওয়্যারের জাহাজে আপনি ক্যাপ্টেন হতে চান, তাহলে ডেভঅপসের মাস্টারি দরকার হবেই। আর সেই জন্যই আমরা এবারে ডেভঅপস ক্যারিয়ার পাথের আউটলাইনটি সাজিয়েছি ইন্ডাস্ট্রি ডিমান্ড এবং ট্রেন্ডের কথা মাথায় রেখে।
DevOps শেখার এই জার্নিটা আমরা শুরু করব ভার্সন কন্ট্রোল সিস্টেম গিট দিয়ে, কারণ টিমে কাজ করতে গেলে কোড ম্যানেজমেন্টটাই প্রথমে শিখতে হয়। এরপর আমরা যাব লিনাক্স ও ব্যাশ স্ক্রিপ্টিংয়ে। স্ক্রিপ্ট লিখে কিভাবে কাজ অটোমেট করা যায় সেটার প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্ট শিখবো এখানেই।
DevOps প্রসেস স্মুথভাবে চালাতে হলে নেটওয়ার্কিং জানা খুব জরুরি। তাই I P address, routing table, subnet, NAT, internet gateway সব শেখার পাশাপাশি এডাব্লিউএস এ সিম্পল একটি নেটওয়ার্ক প্রজেক্টও বানাবো।
এরপর আসবে Docker. Image, container, compose file, volume সহ ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড বেস্ট প্র্যাকটিসে হাতে কলমে শেখা হবে ক্লাউড ডেভেলপমেন্ট পর্যন্ত। তারপর সিআইসিডি পাইপলাইন নিয়ে কাজ করব। জানবো গিটহাব অ্যাকশনস, জেনকিন্স, অ্যানসিবলের মতো টুল দিয়ে কিভাবে সার্ভার অটোমেশন ও ডিপ্লয় করতে হয়। কুবারনেটিসের মডিউলে শিখব node, pod, cluster, deployment, stateful সেটের মতো ইম্পর্টেন্ট টপিক এবং করব কয়েকটি রিয়েল লাইফ প্রজেক্ট।
এরপর দুটি মডিউল জুড়ে থাকবে ক্লাউড ও আইএসি দিয়ে কিভাবে ইনফ্রাস্ট্রাকচার সেট আপ ও মেনটেন করা যায়। শেষে শিখব মনিটরিং টুলস যেমন প্রমিথিয়াস, গ্রাফানা, নাগিওস, যেগুলো দিয়ে একটি অ্যাপ্লিকেশনের পারফরমেন্স ট্র্যাক করা যায়।
সবশেষে থাকছে job preparation module, interview hack, C V তৈরি এবং রিমোট ও অনসাইট জবের রোডম্যাপ। এই পুরো জার্নিটা সাজানো হয়েছে এমনভাবে যেন হাতে কলমে ও সঠিকভাবে আপনার ডেভঅপসের ক্যারিয়ারটা শুরু হয়। তো আর দেরি কিসের? ইমার্জিং এই DevOps ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার বিল্ড আপ করতে চাইলে তার কমপ্লিট গাইডলাইন পাবেন আমাদের এই ক্যারিয়ার পাথে।
ডিটেলস পেয়ে যাবেন কমেন্ট সেকশনে।